আমরা বাংলার মাটিতে নতুন স্লোগান তুলতে চাই। বাংলার মানুষ অনেক রকম বাংলাদেশ দেখেছো, আমরা একবার সোনার বাংলাদেশ দেখেছি, স্বর্ণ কিছুই খুঁজে পাই নাই। নতুন বাংলাদেশ দেখেছি, পুরাতন বস্তা পচা ছাড়া আর কিছুই পাই নাই। সবুজ বাংলাদেশ দেখেছি, ধূসর মরুভূমি ছাড়া কিছুই দেখি নাই। ডিজিটাল বাংলাদেশ দেখেছি, বাংলার মাটি থেকে কোটি কোটি ডলার পাচার করে বেগম পাড়া গড়া ছাড়া আর কোনো ডিজিটাল আমরা কোনো কিছুর উন্নতি দেখি নাই। সোনার বাংলাদেশ দেখা শেষ, নতুন বাংলাদেশ দেখা শেষ, সবুজ বাংলাদেশ দেখা শেষ, ডিজিটাল বাংলাদেশ দেখা শেষ। এবারের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, খেলাফতের বাংলাদেশ। এই, প্রস্তুত আছো? বিপ্লবের জন্য প্রস্তুতি গ্রহণ করো, বিপ্লবের জন্য নিজেদেরকে প্রস্তুত করো, খোদার দরবারে অশ্রু ছেড়ে ফরিয়াদ করো, ঘাম ঝরানো মেহনতের শ্রম দাও, বুকের মধ্যে শাহাদাতের রক্ত সঞ্চয় করো। এ মাটি আমার পূর্বপুরুষরা আজাদ করেছে, এ মাটির চূড়ান্ত গন্তব্য হবে সোনার মদিনার ইসলাম, ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। আমাদের পূর্বপুরুষদের কবরগুলোকে আল্লাহ পাক জান্নাতের নিয়ামতের দ্বারা, রহমতের বৃষ্টি দ্বারা সিঞ্চিত করুন। আমাদের বর্তমান আমির হেফাজত হাটহাজারীর হযরত আল্লামা কুরাইশি হাফিজাহুল্লাহ সহ আমাদের এই আকাবিরিনদের ছায়া আল্লাহ পাক আমাদের মাথার উপর দীর্ঘায়িত করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। তোমাদের ভাইয়ের জন্য দোয়া করবা, তোমাদের এই ভাই যেন ইসলামের পথে ইখলাসের সাথে আকাবিরিনদের নকশে কদমে থাকতে পারে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, বিরহমাতিকা নাস্তাগীস, আসলিহ লানা শা'নানা কুল্লাহ, ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।